বিসমিল্লাহির রহমানির রহিম। মাত্র আট হাজার নয়শো টাকায় পাচ্ছেন আইপিএস ব্যাটারি সহ, সঙ্গে পাঁচ বছরের গ্যারান্টি। জি হ্যাঁ, ঠিকই শুনেছেন। রহিম আফরোজের তিরিশ এম্পিয়ার ব্যাটারি, জংফা এক হাজার ওয়াটের আইপিএস সহ, দাম মাত্র আট হাজার নয়শো টাকা, গ্যারান্টি ব্যাটারির পাঁচ বছর। এই প্রোডাক্টটি দিয়ে দুই থেকে তিনটি সিলিং ফ্যান, পাঁচ থেকে ছয়টি লাইট চালাইতে পারবেন, অথবা পাঁচশো ওয়াট লোড ক্যাপাসিটির যে কোনো ডিভাইস, যেমন ল্যাপটপ, কম্পিউটার, অনু রাউটার, সিসি ক্যামেরা থেকে শুরু করে এই ধরনের যে কোনো ডিভাইস চালাতে পারবেন। এই প্রোডাক্টটি খুবই কোয়ালিটিফুল আর ওয়ারিংটা খুব সহজ। আমি একটু দেখিয়ে দিই। প্রথমেই ব্যাটারির নেগেটিভ কেবলসটি সুন্দরভাবে আটকে নেবেন, এরপরে পজিটিভ কেবলসটি সুন্দরভাবে আটকে দিবেন, দেন কাজ শেষ। ইনভার্টারটা অন হয়ে গেছে। আপনার যে ডিভাইসের লাইন জাস্ট ঠিক এইভাবে সংযোগটি করে দিবেন। এখন দেখেন এই যে সংযোগটি রান হয়ে গেছে। এখন দেখেন আমি কারেন্টের লাইন কিন্তু এখনও দিই নাই। আমি দুইশো ওয়াটের একটি বাল্ব জ্বালাইছি, আমি আরও দুইশো ওয়াট জ্বালালাম, অর্থাৎ চারশো ওয়াট লোড দিছি এই ছোটো মেশিনটিতে। এইবার আমি কারেন্টের প্লাগ অন করব। এই যে জাস্ট কারেন্ট দিলাম, এটা অটোমেটিকলি এখন কারেন্ট থেকে নিল, অর্থাৎ বিদ্যুৎ থেকে নিল। তাহলে এটি সম্পূর্ণ অটো। বিদ্যুৎ থাকাকালীন সে অটোমেটিকলি বিদ্যুৎ থেকে নেবে, বিদ্যুৎ চলে গেলে সে অটোমেটিকলি ব্যাটারি থেকে নেবেন। দেখেন আমি এবার এই যে বিদ্যুতের লাইন অফ করে দিছি, অটোমেটিকলি বাল্বগুলো কিন্তু জ্বলে আসে। ঠিক এইভাবেই আপনার যে কোনো ডিভাইস চালাইতে পারবেন। সতর্ক হচ্ছে পাঁচশো ওয়াট পর্যন্ত এটিতে লোড দিতে পারবেন। সুপ্রিয় দর্শক, এই ব্যাটারিটা ছোট, তাই একটু কম ওয়াট লোড দিতে পারবেন। বড় ব্যাটারি লাগালে কিন্তু আপনারা বেশি লোড দিতে পারবেন। আট হাজার নয়শো টাকায় যেহেতু প্যাকেজ, তাই আমরা দিচ্ছি রহিম আফরোজের পাঁচ বছর গ্যারান্টির এই তিরিশ এম্পিয়ার ব্যাটারি, সঙ্গে এই জংফা ইনভার্টারটি, এই যে দেখতে পাচ্ছেন। এটি হচ্ছে ফোর in one. এটিতে আরেকটা ফ্যাসিলিটি আপনারা এক্সট্রা পাবেন। আপনারা চাইলে এখানে দেড়শো থেকে দুইশো ওয়াটের সোলার লাগাইলে কিন্তু দিনের বেলায় ফ্রি বিদ্যুতেই ব্যবহার করতে পারবেন। অর্থাৎ দিনের বেলায় এটি কোন রকমের বিদ্যুৎ বিল আসবে না, কোন রকম ব্যাটারি থেকে খরচ হবে না, সরাসরি সোলার থেকে বিদ্যুৎ উৎপাদন করে আপনি আপনার ডিভাইসগুলো চালাইতে পারেন। দুইটি সিলিং ফ্যান, চার পাঁচটি লাইট অন আয়েসে চালাইতে পারেন। দর্শক, এই প্রোডাক্টটি পেতে ডিসক্রিপশন দেওয়া নাম্বারে কল করুন সকাল নয়টা থেকে সন্ধ্যা সাতটার মধ্যে। ক্যাশ অন ডেলিভারিতে বাংলাদেশের যে কোনো জেলায় এই প্রোডাক্টটি আমরা পাঠিয়ে দিয়ে থাকি। এই প্রোডাক্ট অর্ডার করার জন্য পাঁচশো থেকে এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা প্রোডাক্ট পেয়ে পরিশোধ করার সুবর্ণ সুযোগ থাকছে। টি এম ইলেকট্রনিক্স মানেই অল্প টাকায় হাতির কলিজা। সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে বিদায় নিচ্ছি। আমি T M Mofidul Islam, T M electronics, Natore. আল্লাহ হাফেজ।